হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালে ব্রেকফাস্টে কুমড়ো পটল আলু নিয়ে চলে এসেছি, বুঝতেই পেরেছো তার মানে কি, কুমড়ো আলু পটলের তরকারি। ভাবছিলাম লুচি বা পরোটা করব, তারপর ভাবলাম থাক লুচি পরোটা করে লাভ নাই, মুড়ি দিয়েই খাই। এই যে কুমড়োর মাঝখানে যেটা থাকে সেটা এখন আমি ছাড়িয়ে ফেললাম। ছাড়িয়ে ফেলে কুমড়োটাকে ছাড়িয়ে পটল আলু দিয়ে, আর গতকাল রাতে আমি ছোলা ভেজাতে ভুলে গেছি। অনেকেই তরকারিটাতে ছোলাও দেয়, কিন্তু আমি ভেজাতে ভুলে গেছি বলে ছোলা দিতে পারিনি। এমনি কুমড়ো পটল আলুর তরকারি যেরকম হয় নিরামিষ, আজ তো শ্রাবণ মাসের সোমবার, তো ভাবলাম সেটাই করি। যেরকম জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হয়, অনেকে কাঁচা লঙ্কা ইউজ করে, সেটা বড় কথা না। তো সেই জন্য কুমড়োটা এখন ছাড়াতে ছাড়াতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। অনেকেই আছো যারা সকালে হয়তো মুড়ি খেতে ভালো লাগে না, কিন্তু আমাদের দেশের দিকে কি হয় জানো, ব্রেকফাস্টে মুড়িটাই খাওয়া হয়, মুড়িটাই খাওয়া হয়। মানে ওই আলুর তরকারি মুড়ি বা আলু সিদ্ধ মুড়ি বা কোনো বাঁধাকপির তরকারি মুড়ি, এরকম কুমড়োর তরকারি মুড়িও খাওয়া হয়। কিন্তু এই কুমড়ো আলু পটলের তরকারি দিয়ে পরোটা লুচিও খুব সুন্দর লাগে, দারুণ লাগে খেতে খেতে, এই গরম গরম খেতে। আর এটা একটু মিষ্টি মিষ্টি হয় তরকারিটা। তো কুমড়োগুলো কাটছি। এবার কি হয় বলো তো, আমি একটু অল্প করেই করবো যাতে ব্রেকফাস্টেই খাওয়া হয়ে যায়। বেশি করলে কি হয় বলো তো, সেই সেটা রেখে আমাকেই খেতে হয়। এখানে কেউ মানে রাখা খাবার খায় না, মানে গরম বানালাম সেটাই খেয়ে নিলেও খেয়ে নেবে। আইদার যে একটু তরকারি বেশি আছে বা বেশি করে বানিয়ে রাখলাম সেটা পরে খাওয়া হবে, তো সেটা আমাকেই খেতে হবে। তার জন্য আমি আর সেটা ভালো লাগে না যে রেখে সে আমাকেই খেতে হবে, তার থেকে দরকার নেই বাবা, আমিই করি। তো এখানে পটলের খোসাগুলো এখন তোমাদের সাথে গল্প করতে করতে ছাড়িয়ে নিচ্ছি। এখানে কুমড়ো আর একটু আলু দিয়েছি। এতে সেরকম কিছুই না, বললাম না, তেলের মধ্যে একটু জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পটলটাকে একটু হালকা হালকা কালার করে, মানে একদম কড়কড়ে ভাজা না, হালকা ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর কুমড়ো, তারপর আলু সব দেবে। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা, জিরে বাটা আর ধনে গুঁড়ো বা তোমরা জিরে গুঁড়ো যাই ইউজ করো, একটু কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে নুন, চিনি, হলুদ দিয়ে ব্যাস এই তরকারিটা একটু কষে নিয়ে তারপর জল দিয়ে দেবে। যেই মুহূর্তে সেদ্ধ হয়ে যাবে একটু গরম মশলা আর চিনি দিয়ে দেবে। দারুণ লাগে, পরোটার সাথে খাও, লুচির সাথে খাও, মুড়ির সাথে খাও, যার সাথেই খাও দারুণ লাগে। আর একটা জিনিস তোমাদের, ঠিক আছে, সেটা নিয়ে আলাদা পরে ভিডিও বানাবো।
এইটাই সেটা বানাচ্ছি ব্রেকফাস্টে। আমাদের লুচি পরোটা হয়, কিন্তু রোজ রোজ লুচি পরোটা আর ভাল লাগে না। আর রইল কথা, আমি বাইরের ওই কচুরি পরোটা, বাইরের সবকটা খাবারকে মানে কোনো খাবারই আমি সেইভাবে খাই না বাইরের, মানে বাইরের খাবারটাকে বেশিরভাগ ক্ষেত্রে আমি অ্যাভয়েডই করি, কারণ সেই তারপর তো হজমের সমস্যা, ডাইজেস্টের প্রবলেম, তার থেকে দরকার নেই বাবা, তার থেকে দরকার নেই বাবা, এই ঘরে পটল আলু বা পরোটা লুচি বা মুড়ি ঠিক আছে, কোনো দরকার নেই। তো এখানে পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে ধনে পাতাটা পাশ দিয়ে তোমাদের ক্যামেরায় দেখা যাচ্ছে, তো সেগুলোই বানিয়ে নেবো। চুলটা বলো না, কাল রাতে চুলটা খুব বিছানায় ঘষা লেগে অনেকটা চুল উঠেছে। গতকাল রাতে চুল বাঁধাই হয়নি, দেখো কি অবস্থা আমার। চুলটা বেশ ভালো, কালকে দেখলাম বিছানায় অনেক চুল পড়ে, সকালে বিছানা ঝাড়তে গিয়ে দেখলাম। আর এই হচ্ছে ব্যাপার, আমি অনেকটা ভোরবেলা উঠে এইসব কাজ করছি তোমাদের সাথে গল্প করতে করতে। অনেকে হয়তো এই সময় ঘুমোচ্ছে, যাই হোক আমি এমনি গো, কারণ কি করবো, হাউস ওয়াইফ না, তো কাজ তো করতেই হবে বলো। আমাদের মতো যারা হাউস ওয়াইফ তাদের আর কি আছে কাজ ছাড়া। এখানে পটলগুলো কাটছি, আমি জানি না আমার রান্না তোমাদের কেমন লাগে, বাট আমি এরকমই গো, তো সেগুলো করছি। আর তোমাদের সাথে একটা গল্প করছিলাম, গল্প করতে করতে একটা কথা মনে পড়লো। তাও তো আমি সকালে ব্রেকফাস্ট বলো বেশিরভাগ ক্ষেত্রে আমি ঘরেরই রান্না করি, কিন্তু অনেকের বাড়িতে সেটাও হয় না দেখি আজকের দিনে, মানে সব সকাল বিকেল রাত দিন খালি রাস্তার খাবার খায়, কিন্তু সেটা ঠিক না। রাস্তার খাবার এক আধ দিন ঠিক আছে, কিন্তু রেগুলার বেসে কেউই খেও না। আমি নিজেও পছন্দ করি না। হ্যাঁ ভালো লাগে, আজ পর্যন্ত বললাম না আমি পেটাই পরোটা কী জিনিস সেটা আমি কেমন স্বাদ আমি জানি না, সত্যিই জানি না, কী আর করা যাবে, জানি না তো জানি না। এই যে এখানে পটলগুলো ছাড়িয়ে নিলাম, এবার তোমাদের সাথে গল্প করতে করতে আলুটাও ছাড়িয়ে নেব। তো আজকে এটা দিয়ে রুটিও তরকারিটা খেতে ভালো লাগে, কিন্তু আমি রুটি আমাদের কেউ খাবে না, কেউ মানে কেউ খাবে না রুটি। ওই তাও মুড়িটা একগাল মেখে দেবো, শসা কুচিয়ে দেবো, খেয়ে নেবে। আজকে দেখি নিরামিষই তো আমাদের, তো সেই জন্য দেখা যাক, নিরামিষ যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো আমরা নিরামিষটাই খাওয়ার চেষ্টা করি। হ্যাঁ আগে উপোস টুপোস করতাম, এখন আর উপোস টুপোস করি না, কারণ প্রচণ্ড মাথা ঘোরে, শরীর খারাপ হয়, শরীর খারাপ লাগে, তো সেই জন্য বাড়িতেও সবাই রাগারাগি করে। আমার বর খুব রাগারাগি করে আমি উপোস করলে, সেই মানে হেভি ঝাড় দেয়, বলে ঠাকুর বলেছে নাকি তোমাকে একদম না খেয়ে উপোস করে থাকতে, সেই জন্য আমি আর উপোস করি না, মোটামুটি এরকম নিরামিষই ভেজ খাবার খেয়ে নিই। কালকে দেখছিলাম একটু সাবুর পায়েস, তো ভাবছি এই সাবুর পায়েস বলছি সরি, সাবুর খিচুড়ি, ওটা কী করে বানায় কে জানে, ভালো করে ভিডিওটা দেখি, দেখিয়ে ট্রাই করবো একদিন সাবুর খিচুড়ি বানানো, কেমন, এই আর কি।
Good morning. আর সকালে বানাচ্ছি কুমড়ো পটল আলুর তরকারি আর মুড়ি। আজকে সকালে লুচি টুচি কিছু বানাচ্ছি না গো, এই যে তরকারিটা হচ্ছে।
লুচিও না, পরোটাও না, রুটিও না, মুড়ি। ভালোই লাগে কুমড়ো পটল আলুর তরকারি দিয়ে, তো সেটাই বানাচ্ছি। পটল আলু কুমড়ো। এখন অনেকটা সকাল, মানে সবাই প্রায় ঘুমোচ্ছে, তখন আমি কিচেনে ব্রেকফাস্টের জন্য খুচুর খুচুর করছি। এটাই আমি আর কি করবো। তো কার কার ভালো লাগে এরকম কুমড়ো পটল আলুর তরকারি দিয়ে মুড়ি? আমাদের দেশে তো বেসিক্যালি সময় আগে মুড়িই খাওয়া হতো। আমি লুচি তরকারি সবই বানাই, কিন্তু বাইরের খাবারটা খাই না। তো আজকে বানাচ্ছি মুড়ি, খাওয়া হবে ব্রেকফাস্টে, দেখা যাক। আর এখানে একটু কুমড়ো কেটে রেখেছি ভাজা, দেখা যাক। আজ তো শ্রাবণ মাসের সোমবার, তাই আর কি। একটু পটলটাকে লাল লাল করে ভাজছি এখন, তারপর কিছু বানাবো, তারপর মশলা টশলা যা দেওয়ার আদা টাদা তখন দেবো। কেমন? চলো।